হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ তোমাদের যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে আমার শালিকে ছেলে বাড়ির থেকে দেখতে এসেছিলো, তারই একটা ভিডিও ক্লিপ। দেখো, খুব ভালো লাগবে। শেষ পর্যন্ত শালিকে তাদের পছন্দ হলো কি না হলো সেটা তোমরা দেখো। আর কে কে এসেছিলো ছেলে বাড়ির থেকে সেটাও তোমাদেরকে জানাবো। তো দেখতে থাকো ভিডিওটা। সবাই এক এক করে গাড়ি থেকে নামছে। দেখো, এটা ছেলের বড় ভাই, বড় ভাই নামলো। আর এরপর দেখো ছেলের এক বৌদি আছে, তাকে দেখো।
ভিডিও ছাড়বা না কিন্তু।
দেখতেই পেলে, এটা হচ্ছে ছেলের বড় ভাইয়ের ওয়াইফ। আর তারপরে নামছে পিসি। এছাড়াও এসেছিল তার দাদা, বৌদি, পিসি, দিদি, জামাইবাবু, পিসেমশাই, মামা, অনেককে এসেছিলো ছেলে বাড়ির থেকে। তোমরা দেখতেই পাচ্ছ সবাই এক এক করে ঢুকছে, এই ঘরের মধ্যে চলে এসছে। এটা আমার শালিবাড়ি। শালিবাড়িতে ও আরেকটা কথা বলে দিই, ছেলের বাবাও এসছে, ছেলে পিসেমশাই সবাই এসছে। এই যে আমাদের মেয়ে, মেয়ে সবাইকে এক এক করে নমস্কার করছে, দেখতেই পাচ্ছ। আর ছেলের দাদু এটা, দেখতেই পাচ্ছ অনেক বয়স, প্রায় পঁচাশি প্লাস হবে। সবার সাথে পরিচয় পর্ব করে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। এবং কিছু মুহূর্ত যেটা ভীষণ মজা হয়েছিল মেয়ে দেখতে গিয়ে, সেটা তোমাদেরকে দেখাবো। তার আগে ছেলেবাড়ির লোকদেরকে প্রথমে খাওয়া দাওয়া করে নেওয়া হচ্ছে, কারণ কি তাদের আসতে অনেকটা লেট হয়ে গেছিলো। তারা বাড়ি থেকে সকালে বেরিয়েছিল, কিন্তু রাস্তায় জ্যাম থাকার জন্য তাদের একটু লেট হয়ে যাওয়ায় তারা তাদেরকে দুপুরের সেবা শান্তিটা আগে করিয়ে নেওয়া হচ্ছে, কারণ কি এরপরেই মেয়ে দেখার পালা শুরু হবে। তো দেখতে থাকো তোমরা। শালিবাড়িতে দুপুরে মেনুটা খুব ভালো করা হয়েছিল এবং ছেলে বাড়ি থেকে যারা এসেছিলো তারা খুব তৃপ্তি করে খেয়েছিল এবং তারা বলেছিল ভীষণ ভালো রান্না হয়েছে। মেনুটা একটু তোমাদেরকে জানিয়ে দিই। ডাল, চিপস, বাঁধাকপি মাছের মুড়ো দিয়ে ঘন্ট ছিল, তারপর রুই মাছ ছিল এবং মুরগির মাংস। তো চাটনি পাঁপড় তো ছিলই। এবার দেখো, দেখতেই পাচ্ছ সবাই গোল করে বসেছে ছেলে বাড়ির লোকজন। এবার সবার মধ্যে মেয়েও আছে দেখতে পাচ্ছ। এখানেই সবাই মিলে আলোচনা পর্ব সারা হবে।
এ মেয়ের বা ছবিটা লাগবে তো না? মেয়ের বা মেয়ের মেয়ের বা ছবি লাগবে না একটা?
তো এখন তো দেখাশোনা মেয়ে এবং ছেলে উভয়পক্ষ দুজনের সব দেখাশোনা কমপ্লিট এবং একটা দিন তারিখও ধার্য করা হয়েছে, সেটা আপনারা শুনেছেন? হ্যাঁ, আচ্ছা, তাইলে এবার আমাদের কোনো দায় দাবি কিছু নেই। এবার মেয়ে আর ছেলেটাকে কিভাবে মেয়ে বিয়ে দিয়ে দিবেন আপনারা, সেটা সেটুক দায়িত্ব আপনাদের। এখন
তো আলোচনা শুরু হয়ে গেছে। তো এর মধ্যে তোমাদেরকে জানিয়ে রাখি, আমরা আলোচনায় ইতিমধ্যে বসে গেছি এবং সবাইকে তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এখনও পর্যন্ত তোমাদেরকে ছেলেকে দেখায়নি, তাই না? তোমরা কি ছেলেকে দেখতে পেয়েছো? কমেন্টে লিখে জানাও।
না, ওগুলা তো জানে, ওগুলা উলিয়ে লাভ নেই। এখন ছেলে না না ছেলে এখন বাইরে আছে, টাইম মতো ছেলে ঠিক আসবে।
তোমারে দেখলেই হয়ে যাবে সব।
তো আলোচনা থেকে তোমরা বুঝতে পারলে যে ছেলে এখন কোথায় আছে। হ্যাঁ, ছেলে এখন বাইরে রয়েছে। ছেলেকে ছাড়াই আমরা আমাদের এখানে মেয়ে বাড়িতে এসে গেছে ছেলে বাড়ির সবাই দেখাশোনা করতে, কারণ ছেলে বিদেশ থাকে। ছেলে বিদেশ থেকে আসবে বিয়ের কিছুদিন আগে। পাকা কথাটা সারা হবে, আর পাকা কথা সারার জন্য মেয়েদেরকে যেতে হবে ছেলের বাড়ি। তো সেখানেই পাকা কথা আলোচনা হবে। তার মধ্যে আজ প্রথম দিন এসছে মেয়েকে দেখতে।
বৌদি বলবে, বৌদি বলবে, বৌদি বলো।
কিন্তু ভালো মন্দের ভিতরে আমার দাবি আছে,
হ্যাঁ সেটা বলবে, বৌদি বলবে।
বলবো?
হ্যাঁ হ্যাঁ।
যেরকম আমার দাবি আছে মেয়ের ঘর সাজানো জিনিসপত্র সব দিতে হবে। হ্যাঁ, আর পাঁচ ভরি পারুক ছয় ভরি পারুক সোনা, একটা গাড়ি।
আর কিছু বেশি
হ্যাঁ, না না, এটা আমার দাবি। হ্যাঁ, এবার যদি ওনারা না পারে সেটা বলে দেবে যে আমরা পারবো না।
কি গাড়ি সেটা বলো, কি গাড়ি?
হ্যাঁ, সেটা ওনাদের পারগতের ওপরে, চার চাকায় চার চাকাই দিতে হবে।
না না, তুমি তুমি বলো কি গাড়ি দিতে হবে, তুমি যেই গাড়ি বলবা সেই গাড়ি
হ্যাঁ,
বাবা, ওনার না পারলে বুড়ো দিব।
তুমি বলো।
ওই যে ডিএনডব্লিউ লাগবে।
বিএমডব্লিউ কার?
বিএমডব্লিউ, এটা ডিএনডব্লিউ।
আচ্ছা, তুমি ডিএনডব্লিউ চেয়েছো, ওকে ওকে, তাই হবে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এবার তোমার হচ্ছে মেয়ের বাড়ির থেকে শোনা যাক তারা দেবে, কতদূর দিতে পারবে না পারবে, এগুলো তো আমাদের দাবি আছে।
না, সঙ্গে জ্যাকেটটা দেবে না?
হ্যাঁ, তারপরে বিয়ে বাড়ির বরযাত্রীর ব্যাপার আছে, আমার লোকজন অনেক আছে। হ্যাঁ, প্রায় দুশো তো হবেই। হ্যাঁ, সেগুলো পারবে কি না পারবে ওগুলো বলে দেবে।
দাদুর মাথায় মারি।
এইগুলো আজকে বলবে না পরে কি বলবে?
না, আজকেই বলে দেবে পারবে কি না পারবে। হ্যাঁ।
বললে পরে আত্মীয় হইলে তারপরে
এমনি আমার লজ্জা লাগছে বলতে।
হ্যাঁ হ্যাঁ, তাই এই সব কিছু তোমার চাই নাকি?
হ্যাঁ, এগুলো আমার চাই।
আচ্ছা,
তারপরে আবার আরেকটা দাবি আছে, যেরকম ছেলে ওই ওই যে ব্রিজ আছে না, ব্রিজের থেকে যখন নিচেই নামবে ওখানে গাড়িটা দাঁড়াবে, আর জানি না মানে এটা লজে হবে না বাড়িতে হবে, যেখানে হোক আমাদের ইচ্ছা ওখান থেকে বেশ ছেলে একটু ঘোড়ার গাড়িতে করে আসবে, রথে করে, হ্যাঁ দেখতে ভালো লাগবে।
বৌদি কথাটা রেখে দিই, নাহলে জীবনে পাবো না।
হ্যাঁ ব্যাস এইগুলো।
বুঝলা কি বুঝলাম, এইসব এইসব কিছু,
বৌদি বৌদি আরেকবার।
আমার কোনো কিছুই দাবি নেই।
শেষ আর কোনো দাবি নাই।
ও এইসব কিছু তোমার দাবি?
কি হলো, এই সব কিছু বলে এখন দাবি
অভিনয় ছিল।
আচ্ছা।
নাই।
তরুণ, তুমি এই ভিডিওটা ছেড়ে দিও না,
আগে যেটা করছে ওইটাই রাইট।
বাইরে যে কি কমেন্টস পাবে।
ওই যে ওই যে শেষে বললাম ওইটাই ঠিক।
দেখছো তো বন্ধুরা, মেয়ে দেখতে এসে কত রকম মজা করছে বৌদি, দাদা, দাদু সকলে মিলে। এইভাবেই চললো আমাদের প্রায় দু ঘন্টা মজার আসর মেয়ে দেখতে গিয়ে। সবশেষে মেয়ে দেখা শেষ প্রায় হয়ে এসছে। তারপর মেয়ে উঠে সবাইকে নমস্কার করে বিদায় নেবে এখন। তো আমরা প্রায় অনেকটা সময় এখানে বসে আলোচনা করলাম, মেয়ে দেখলাম, খাওয়া দাওয়া করলাম। এবার বাড়ি ফেরার ফেরার পালা। তো তার আগে আমাদেরকে জানানো হলো যে এখন চা, বিস্কুট, নিমকি এইগুলো পরিবেশন হবে, তো আমাদেরকে সেগুলো খাওয়া দাওয়া করতে হবে। তো আমরা আবার কিছুক্ষণ ওয়েট করলাম, চা নাস্তা করলাম, করে তারপর সকলে মিলে বাড়ি আসবার জন্য আস্তে আস্তে করে সবাই ধীরে ধীরে নিচে নেমে এলাম। তো এইদিকে দেখো ছেলের দাদা, যে বৌদি এতক্ষণ দেনা পাওনা নিয়ে গল্প করছিল, তার হাজব্যান্ড মেয়েকে একটা আশীর্বাদ স্বরূপ একটা নোট দিল। তো এই নোটটার ভাগিদার আমরাও হব, কারণ আমরা হচ্ছে জামাইবাবু, শালি পেয়েছে, তো আমরাও ভাগিদার হ হবো, তাই না? তোমরা কি বলো, হবো কি হব না? এখন দাদুর সাথে নাতনি বউর, নাতি বউর, মানে নাতনি বউ, এটা নাতির বউ, নাতনি বউ তো বলে না, তার একটা সলা পরামর্শ চলছে এবং দাদু আশীর্বাদ স্বরূপ নাতিন বউকে একটা উপহার দিল, যেটা ফুচকা খাওয়ার জন্য কিছু ক্যাশ। আর এদিকে দেখো দুই বিয়াই গলা ধরে কলমর্দন করছে। আর এখানেই দেখতে পাচ্ছ সমস্ত বিয়াইদের লাইন পড়ে গেছে, সমস্ত বিয়াইরা লাইন দিয়ে আছে। এটা হচ্ছে মেয়ের বাবা। সকলেই ধীরে ধীরে নিচে নেমে এসছে, কারণ কি এখন তাদের বাড়ি ফেরার ফেরার পালা। তো বন্ধুরা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।